আপনি তো আমার মনে হচ্ছে ভালো আছেন, কারণ আপনারা তো হোটেলে দেহ ব্যবসা করেন।
দেওয়া ব্যবসা করে, ওর মাও করে, ওর খালাও করে, সেটার প্রমাণ শোনেন। ও যে দেওয়া ব্যবসা করে আমার মোবাইলে সেটার প্রমাণ আছে।
আচ্ছা, আপনার এত লোভ কেন?
এই বেড়া বুড়ো হয়েছে দেখা কি হয়েছে, বুড়ো বেড়া খাস কমে না।
আপনি কি পারবেন যে একটা মেয়ের সাথে দিনে রাইতে 24 ঘন্টা শারীরিক সম্পর্ক করার?
জ"ল্লা/দ শাজাহান ও এত বড় খারাপ, ও আমার রাইতে তিনবার চারবার পাঁচবার এরকম আমার সাথে মেলামেশা করতো।
আপনি কি পারবেন যে একটা মেয়ের সাথে দিনে রাইতে 24 ঘন্টা শারীরিক সম্পর্ক করার?
আমি কানতাম, পাও ধরতাম, তারপর আমার ও ছাড়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন জল্লাদ শাহজাহানের স্ত্রী। জল্লাদের বয়স 60 বছর, ওনার বয়স হচ্ছে 20 বছর। আমার প্রশ্ন, জল্লাদ শাহজাহানের বয়স 60 বছর, ওনার 20 বছর, তার মানে কি ওনার সাথে কি যায়? কিংবা উনি কিভাবে জল্লাদ শাহজাহানকে সামলায়? কারণ ওনার বয়স হচ্ছে গিয়া 60 বছর। এই যে যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন, উনি বলছে যে 3বার 4বার 5বার এভাবে করে, দিনে রাইতে করে। তো ভেঙে না বলছি, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। এবং এইটার অভিযোগ জল্লাদ শাহজাহান দিয়েছে, এটা কিভাবে সম্ভব? 3 থেকে 4 বার কি একটা মেয়ের সাথে শারীরিক করা যায় কিনা? আচ্ছা, আরেকটি প্রশ্ন হচ্ছে, জল্লাদ শাহজাহান এটাও বলেছে ওনারা নাকি হোটেলে দেহ ব্যবসা করে। এই সম্পর্কে আমরা একটু জানবো জল্লাদ শাহজাহানের স্ত্রীর কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই, ভালো থাকবো কিভাবে, ও যেসব কথাগুলো বাইর করতেছে।
আপনি তো আমার মনে হচ্ছে ভালো আছেন, কারণ আপনারা তো হোটেলে দেহ ব্যবসা করেন।
এগুলা করলে কি আর আমি বিদেশ যাইতাম? তাহলে তো আমি বাংলাদেশে থাইকেই টাকা কামাইতে পারতাম।
আচ্ছা, আপনার এত লোভ কেন?
আমি তো লোভ করি নাই ওর কাছে, তো আমি, ও তো আমার আগে লোভ দেখাইছে, আমার বাড়ি গাড়ি সব কিছু কইরা দিব, আমি রাজি হই নাই। রাজি না হওয়ার কারণে ওর ঘরে আমার ডাইকা নিছে, ঘরে ডাইকা নিয়ে তারপর আমার গায়ে হাত দিছে, আমার সাথে খারাপ আচরণ করে। এরপরে আমি রাজি হই না, তারপরও বলে যে না আমার মায়েরে মারবো, আমার বাইরে মারবো, আমারে মারবো, এই হুমকি দিয়ে আমারে ভয়টয় দেখায়া তারপর আমি রাজি হইছি, নাহলে আমি আগে রাজি ছিলাম না। বলে যে এই কথা কেউ বিশ্বাস করবো না, আমি এত বছর পর জেল খাইটা বাইর হইছি, এখন তুমি বললেও কি বিশ্বাস যাইব না এই কথা। আর এটা মানে ই করে যে আমি প্রধানমন্ত্রীর বাপের ওই খুনি গো আমি ফাঁসি দিছি, এজন্য আমার মানে সব ছাড় আমার লেগে এগুলো বলে।
ভয় পেয়েছেন?
হ্যাঁ,
তাহলে আচ্ছা, আপনি যদি লোভ না থাকতো তাহলে আপনি ওনার টাকা পয়সা দেখে ওনার প্রেমে পড়েছেন, ওনাকে আপনি বিয়ে করেছেন, আপনি ওনাকে আপনি সামাল দিতে পারতেন?
আমি ওনার সাথে প্রেমও করি নাই, ভালোবাসাও করি নাই। উনি আমাকে ব্ল্যাকমেল করে আমাকে বিয়ে করছে ভয় বৃদ্ধি দেখায়া, নাহলে আমি ওনার কাছে বিয়ে বসতাম না। উনি তো আমার আগে লোভ দেখাইছে, তো আমি তখন তো রাজি হই নাই।
আপনি মাত্র 20 বছর বয়স, তবে আমার কাছে মনে হচ্ছে ছোট্ট একটি বোন আপনি। তো যে প্রশ্নটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে আসতেছে, আপনি অভিযোগ করছেন এদিক দিয়ে, ওদিক দিয়ে অভিযোগ করছেন জল্লাদ শাহজাহান। আরেকটি বিষয় হচ্ছে, আপনি সোশ্যাল মিডিয়াতে যেটা বলেছেন, আপনার সাথে তিনি 3বার 4বার 6বার দিনে রাইতে শারীরিক, যেটা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা কি আসলে তিনি করতো আপনার সঙ্গে?
হ্যাঁ, করতো।
এটা সত্য কথাই। দিন হইলে আমার টাকা পয়সার জন্য অত্যাচার করতো, মারধর করতো। রাইত হইলে আমার মানে 5টা 4টা 6টা ছাড়া ঘুমাইতে দিত না। বলে আমার প্রতিদিন লাগবে, 4বার 5বার লাগবে। আর হইছে যে আমি হলো জীবনে বিয়া শাদি করি নাই, আমার জীবনটা গেছে জেলে। আর নতুন নতুন বিয়া করছে, আমার 6 মাস এরকম লাগবো। পাশের রুমের মহিলারও ডাইকা আইনা জিগায় যে আচ্ছা খালা, যে নতুন নতুন বিয়া করলে মানুষে কি করে, 6 মাস ধরে বললে এরকম করে না? ওনাদের ডাইকা বলছে যে আমি তো আর নতুন নতুন বিয়ে করছি, আমি জীবনে বিয়া শাদি করি না, আমি কুমার, তাহলে আমি এটা করবো না।
আপনি আপনি যে কথাটা বলছেন, তো আমার যতটুকু ধারণা মনে হচ্ছে, মানে আমি ছোট মানুষ, যে ধারণাটা হচ্ছে উনি অনেক বছর কারাবন্দী ছিলেন বা জেলখানায় ছিলেন, এবং আপনি বাইরের হাওয়া ঘুরে বেড়েছেন, কিন্তু তিনি কিন্তু একজন কৈচারী মেয়ে পেয়েছে, যেই কৈচারী মেয়েটি হচ্ছেন আপনি, যেটা হচ্ছে অনেকের ভাগ্য কিন্তু জোটে না, তার ভাগ্য কিন্তু আপনি কৈচারী মেয়ে জোটেছে। বাট হচ্ছে তিনি কি আসলেই 5 থেকে 6 বার আপনার সাথে রিলেশন করতে চাইতো? এটা কি সত্যি?
হ্যাঁ, এটা পুরোটাই সত্য। আমি এরকম কি ওই পাশের রুমের মহিলাদের সাথে বলতাম, তা ওনারা বলতো কি ও মনে হয় কিছু খায়া হে, ঔষধ খায়া হে, নাহলে অন্য কিছু খায়া হে, নাহলে এরকম পারার কথা না। ওনাদেরও আমি বলতাম, ওনারা আমার এইগুলো বলতো যে না খাইলে পারার সম্ভব না।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনাদের বিয়ে করার পরে কতদিন সংসার ছিল আপনাদের?
2 মাসের দিকে 4-5 দিন কম আসছে।
আচ্ছা, যখন আপনারা বিয়ে করেছেন, আপনি কি কবুল বলেছিলেন? আপনি কি বিয়ে করে কবুল বলেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি বিয়ে করেছেন, কবুল বলেছেন। আমার প্রশ্ন, আপনি বলছেন যে আপনার সঙ্গে তিনি জোর করে আপনাকে বিয়ে করেছে, রাইট? আচ্ছা,
আমার ভয় দেখার কারণে না আমি বিয়া বসছি।
ভয় দেখার কারণে আপনি বিয়ে করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আমি যদি কবুল না বলি, আমার মুখ থেকে তো কবুল বের হবে না।
বলছে যে এগুলা কেউ বললে মাইরা ফালাইবো, হুমকি দিছে, বিয়ে না করলে মারবো, এই জন্য আমি ভয়ে সবকিছু করছি। কিন্তু
আচ্ছা, ভয়ে করছেন আপনি, আমার আমার পয়েন্টে আসেন। আপনি ভয়ে করেছেন, ভয়ে তাকে আপনি বিয়ে করেছেন। আপনি আপনার সাথে যখন বিয়ে করার প্রস্তাব দিয়েছে, আপনি কি বিয়ে করবে? ইভেন যখন আপনাদের বিবাহ হয়েছে, নিশ্চয়ই আশেপাশে দুই চারজন মানুষজন ছিল, রাইট?
হ্যাঁ ছিল।
আচ্ছা, যখন আপনাকে জোরজবস্তি করেছে, আপনার গায়ে স্পষ্ট করেছে, তখন সেই মানুষদেরকে আপনি অভিযোগটা কেন দিলেন না? কেনই বা তাকে আপনি বিয়ে করেছিলেন তখন?
বলছে এগুলো বললে কেউ বিশ্বাস করবো না, আর বললে তোর খারাপ হইব, এবং মানে এসব কথা বলছে, বললে তোমার ক্ষতি হইব, তোমার সমস্যা হইব, আর তুমি যদি আমার বিয়ে করো তাহলে তোমার কোনো সমস্যা হইব না, তুমি সব কিছু পাইবা, টাকা পয়সা বাড়ি গাড়ি, এগুলো বলছে।
ওকে ফাইন, সব কিছুই পাবে না মানে এক পর্যায়ে আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে সে হচ্ছে টাকার লোভ দেখিয়েছে, রাইট?
আমি তো বারবার একই মানে বলতাছি, আগে আমি কোনো টাকার লোভ করি নাই। টাকা পয়সা তো মানে ও বলছে ওর নাতি ছিল একটা কালাম, ও আমার ছাদে নিয়ে ও আমার বলছে আপনি ওনারে বিয়ে করেন, হ্যাঁ টাকা পয়সা বাড়ি গাড়ি অভাব নেই।
হুম হুম হুম। আচ্ছা।
তা আমি তখন বলছি যে উনি বলছিল উনি আমার বড় ভাই, আমি ওনার ছোট বোনের মতো। কান্না করছি যে উনি বললো আমার বিদেশ পাঠাবে, এই কথা বললে আমার এই জায়গায় নিয়ে আসলো, এখন হে আমার বিয়ের কথা কয়। পরে একদিন ওইরকম ওনার মানে কেউ বাসায় ছিল না, আমার ঘরে ডাইকা নিছে, তখন নিয়ে উনি বলতাছে বিয়ের কথা। হ্যাঁ বলার পরে আমি বলছি আপনি আমার কইলেন আমি আপনার ছোট বোনের মতো, আপনি আমার বিদেশ পাঠাইবেন, এই কথা বললে আপনি আমার আনলেন, এখন আপনি আমার কি করতেছেন বিয়ে করবেন, আমি এগুলো করবো না, আমার টাকা পয়সা লাগবো না, কিচ্ছু লাগবো না, আমারটা আমি নিজেরটা নিজেই করবো বিদেশে।